দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো খোয়া যাওয়া ল্যাপটপ সহ হেডফোন। রবিবার আজকে তা প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শনিবার আরামবাগের কাষ্টদহির বাসিন্দা পম্পা ঘোষাল একটি অটোতে চড়ে বাড়ি যাচ্ছিলেন এবং নামার সময় তারা নিজের ল্যাপটপ নিতে ভুলে যান, অর্থাৎ ল্যাপটপ অটোতেই রয়ে যায়। পরে পম্পা ঘোষাল জানতে পেরে পরিবারের লোকজন নিয়ে আরামবাগ বাসস্ট্যান্ড, আরামবাগ স্টেশন চত্বর সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, জিজ্ঞাসাবাদও করেন, কিন্তু কোনোভাবে কিছু করতে পারেননি। এরপরে বিষয়টি তিনি অটো চালক এবং টোটো ইউনিয়নের সদস্যদের জানান। তাদের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে ব্যবস্থা নেওয়া হবে, পাওয়া গেলে দেওয়া হবে। পাশাপাশি তিনি আরামবাগ থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত নেমে দুদিনের মধ্যে সবকিছু উদ্ধার করে তার হাতে তুলে দিল।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যদি একটু বিষয়টা বলেন।
কালকে যখন অটোয় চেপেছিলাম, অটোর পেছনে রেখে দিয়েছিলাম আর কি, ব্যাগটা রেখে বসেছিলাম। আর যা নামার সময় তাড়াতাড়িতে ভুলে গেছিলাম নামাতে।
কি ছিল?
কি কি ছিল আপনার?
ল্যাপটপ ছিল, জলের বোতল ছিল, হেডফোন ছিল।
ল্যাপটপ কি নতুন?
নতুন।
নতুন কিনেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা,
তো তারপরে কি করলেন?
কে?
তারপর কি করলেন? তারপর কি থানায় এলেন?
তারপর আপনি থানায়
হ্যাঁ, থানায় এসেছিলাম।
থানায় জানালেন?
হ্যাঁ, স্যারের কাছে জানিয়েছিলাম, স্যার এগুলো উদ্ধার করে দিয়েছে।
কাল কখন হারিয়েছিল?
কালকে দুপুরের দিকে হারিয়েছিল।
আর কখন পেলেন? আজ পেলেন?
আজকে পেলাম।
কি নাম দিদি আপনার?
আমার নাম পম্পা ঘোষাল।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আরামবাগ কাষ্টদই।
কি জানাবেন এই যে থা- থানা?
থানা এত তাড়াতাড়ি উদ্ধার করে দিল, আপনাদেরকে ফিরিয়ে দিল।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত তাড়াতাড়ি উদ্ধার করে দেওয়ার জন্য।
কি নাম আপনার আর কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ, কিছু করি না।
ল্যাপটপটা কি
পম্পা ঘোষাল। হ্যাঁ, হারিয়ে গেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কে হারিয়েছিল ওই দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে, মানে মায়াপুর গিয়ে যাচ্ছিল ওরা অটো রিজার্ভ করে, তো মায়াপুরে তাড়াহুড়ো করে নেমে গেছে, নেমে আর ওই ব্যাগটা অটোর ডিকিতে রাখা ছিল, তো তারা মানে তাড়াহুড়োয় ওইটি নিতে ভুলে গেছে। হুম, তো এইভাবে তারপরে আর বাড়ি গিয়ে দেখছে হাতে ব্যাগ নেই, ল্যাপটপ নেই, ব্যাস আর তখন পাওয়া যায়নি।
তারপর কি থানায় এসে জানালেন?
তারপরে প্রথমে আমরা ওই অটোর খোঁজ করি এবং আরামবাগে যে অটো স্ট্যান্ড আছে ওখানে দাদাভাই যারা আছেন স্ট্যান্ডের যারা অটো চালক ওনাদেরকে বলি, ওনারা আশ্বাস দেন যে ঠিক আছে আমরা দেখব, চেষ্টা করব। তারপর স্টেশনেও যাই, স্টেশনে যে অটো চালক দাদাভাইরা আছেন ওনারাও অনেক আশ্বাস দিয়েছিলেন। হ্যাঁ, এবং সব শেষে আমরা আরামবাগ থানায় আসি এবং একটি জিডি করি, একটি দরখাস্ত দিই। স্যারও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমরা খুঁজে পেতে চেষ্টা করব, সাহায্য করব। অবশেষে আজ সকাল সাড়ে সাতটা নাগাদ স্যার ফোন করেছিলেন, বিনয়বাবু স্যার ফোন করে বলেছিলেন আপনাদের ওটা পাওয়া গেছে, তো আপনারা আসবেন, এসে থানা থেকে ওটা নিয়ে যাবেন।
আরামবাগ।
থেকে ল্যাপটপটা কিনেছিলেন?
হ্যাঁ, আরামবাগ থেকেই ল্যাপটপটা কেনা হয়েছিল।
কোথায় কোথায় গিয়েছিলেন ল্যাপটপ?
ল্যাপটপ নিয়ে আমরা মায়াপুরে থাকি, মায়াপুরে গিয়েছিলাম।
আচ্ছা, তখনই হারিয়েছে, তাই তো?
হ্যাঁ, নতুন ল্যাপটপ। হ্যাঁ,
ল্যাপটপ ছাড়া আর কি কি ছিল?
ল্যাপটপ ছাড়া একটা হেডফোন ছিল আর ওই ছটা বোতল ছিল, জলের বোতল।
সবই সবই ফিরে পেলেন?
হ্যাঁ, সবই ফিরে পেয়েছি।
এই যে উদ্ধার হয়েছে, আরামবাগ থানার সহযোগিতা কি বলবেন?
আরামবাগ থানার আরামবাগ থানাকে অসংখ্য ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। মানে কৃতজ্ঞতা জানানোর ভাষা এই মুহূর্তে নেই, ভাষা হারিয়ে ফেলেছি। ভীষণ খুশি, মানে ভীষণ আপ্লুত আমরা, এবং অসংখ্য ধন্যবাদ আরামবাগ থানার স্যারকে।
আপনার নাম?
আমার নাম সজল ঘোষাল, আমার বাড়ি কাষ্টদহি, আমি থাকি মায়াপুরে।
কোথায় বাড়ি আপনাদের?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।